সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব নায়িকা কবরী, নায়িকা babita ভার্সেস নায়িকা shabana সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে। শিক্ষাগত যোগ্যতা, জীবনের প্রথম মুভি ইত্যাদি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। জন্ম তারিখ, বয়স, জন্মস্থান, শিক্ষাগত যোগ্যতা। নায়িকা কবরী, জন্ম তারিখ উনিশ জুলাই উনিশশো পঞ্চাশ, বয়স মৃত্যুর সময় সত্তর বছর, জন্মস্থান চট্টগ্রাম, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। নায়িকা babita, জন্ম তারিখ তিরিশ জুলাই উনিশশো তিপ্পান্ন, বয়স আটষট্টি বছর, জন্মস্থান খুলনা, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক। নায়িকা shabana, জন্ম তারিখ পনেরো জুন উনিশশো বায়ান্ন, বয়স উনসত্তর বছর, জন্মস্থান ঢাকা, প্রতীক নিবাস চট্টগ্রাম, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক। উচ্চতা, ওজন, স্বামীর নাম, সন্তানাদি। নায়িকা কবরী, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, ওজন আটষট্টি কেজি ছিলেন। স্বামীর নাম সাইফুদ্দিন সারোয়ার, সন্তান পাঁচ সন্তান। নায়িকা babita, উচ্চতা পাঁচ ফুট, ওজন তেষট্টি থেকে বাষট্টি কেজি, স্বামীর নাম ইফতেখার আহমেদ, সন্তান অনিক মাহমুদ। নায়িকা shabana, উচ্চতা পাঁচ ফুট, ওজন ষাট থেকে বাষট্টি কেজি, স্বামীর নাম ওয়াহিদ সাদিক, সন্তান উর্মি এবং নাহিন। পেশা, কার্যকাল, প্রথম সিনেমা, মোট সিনেমা। নায়িকা কবরী, পেশা অভিনেতা, প্রযোজক এবং পরিচালক, কার্যকাল উনিশশো চৌষট্টি থেকে দুই হাজার একুশ। প্রথম সিনেমা সুতরাং, মোট সিনেমা তিনশোরও বেশি। নায়িকা babita, পেশা অভিনেতা, প্রযোজক এবং পরিচালক, কার্যকাল উনিশশো আটষট্টি থেকে বর্তমান। প্রথম সিনেমা সংসার, মোট সিনেমা তিনশো তিনশো পঞ্চাশের বেশি। নায়িকা shabana, পেশা অভিনেতা ও অভিনেত্রী ও প্রযোজক, কার্যকাল উনিশশো চৌষট্টি থেকে উনিশশো সাতানব্বই। প্রথম সিনেমা নতুন সুর, মোট সিনেমা তিনশোটি। মোট পুরস্কার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার এবং বাচসাস পুরস্কার। নায়িকা কবরী, মোট পুরস্কার বারোটি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার দুইবার, মেরিল প্রথম আলো পুরস্কার একবার এবং বাচসাস পুরস্কার ছয়বার। নায়িকা babita, মোট পুরস্কার বাইশটি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার আটবার, মেরিল প্রথম আলো পুরস্কার একবার এবং বাচসাস পুরস্কার সাতবার।
নায়িকা shabana. মোট পুরস্কার পনেরোটি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার দশ বার, মেরিল প্রথম আলো পুরস্কার একবার এবং বাচসাস পুরস্কার দুইবার। আপনার প্রিয় অভিনেত্রীকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।